প্রতিদিন একটা একটা মাইয়া লাগে।
তোর
এখন এখন
কানটা হিরিয়ে লাগছে, কানটা হিরিয়ে লাগছে।
তোর এত বড় সাহস, তুই মোর মাইয়ে গাছ দিচ্ছ আবার?
হ্যাঁ,
গোলামের পর গোলাম, তুই যাবি কই?
ও মোর জীবন নষ্ট করছে।
আমি ওর সাথে একদিনই করি নাই, একদিন আমার সাথেই হয় নাই,
তুই কত মাস আমি খাওয়াইছি, করে খাওয়াইছি।
একদিন আমার সাথেই হয় নাই।
বাটপারি করো, তুই বাটপারি করো, তোর ভাই টাকা লই যাইবি।
তোর
তুই সংসার করে এখানে ঘরে থইয়ে তোর
জ্যোতির কি
ও যদি ভয় পায়, ও আমি অগো বাড়ি থাকবো, আমি ওরে রাখবো।
তা ওই মেয়ে ছেড়ে দে, ওই মেয়ে ছেড়ে দে, ওই মেয়ে ছেড়ে দে।
তুই মোর বাড়ি থাকবি, তুই মোর বাড়ি থাকবি, তোর গলা কাটতে। এখন অব্দি ও কোনো মেয়ের সঙ্গে কখনো মেয়েদের দিকে তাকায়ও নাই, এইটা বলছে। এখন অব্দি কোনো মেয়ের দিকেও তাকায়ও নাই।
খুব চরিত্রবান, সৎ ব্যক্তি,
এখন কি শুনছো?
এখন তো শুনলাম আর আগেও নাকি একটা বিয়ে করছে, হেইয়ের আগেও নাকি একটা বিয়ে করছে, আমার আগেও বিয়ে করছে আর দুইটা।
চরিত্রের কাহিনী।
এখন ওর আমি শাস্তি চাই। ও আমাকে তিনজন আর লাগে প্রতারণা করছে। খলিফারহাট বাজার আম্মুর সাথে আমাদের বাজছে। তারপরে ও আর আর আম্মু এসে বলে যে তোমরা এখান থেকে পালাই যাও, নাইলে তোমার আম্মু আমাদের সঙ্গে যাইতে দেবে না। এরপর ও আমার লই পলাই গেছে।
এই বাইরেইছে।
কও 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 তুমি।
আবার আবার মোরে একবার রাইতে হেই গোহর রাইতে মোরে দেখতে।
না না, আরে কথা বলতে দেন।
তারপরে তারপরে তার মাই যেই বলে যে আমাদেরকে বললে যাবা না, তোমরা আসছো আমাদেরকে বললে যাবা না। তো আমাদেরকে গুন্ডারা ধরছে, ওই মানে লোকেরা ধরছে, ধরে আমাদেরকে মারবে ই করবে, আর কয়েকটা চর্চা পড়ে দিছে। তারপর আমাদেরকে গার্জিয়ান যেই ছাড়াইয়ে নিয়ে এসে গেলে আমি আমার কি হইতো আমি বলতে পারতাম।
আমার এই 5 বছর বিয়ে হয়েছে, 5 বছরে আমি 6 মাস সংসার করছি। তারপর আমার সংসারে ঝামেলা, আমারে 1 লাখ টাকা যৌতুক চাই, তারপর আমি দিতে পারি না, বাবার বাড়িতে পাঠাই দিচ্ছি। তারপর আমার নিতেও আসে না, আমার খোঁজ খবরও রাখে না। এই 5টা বছর হয়েছে। তারপর আমরা পরিষদে মামলা করছি। মামলা করার পর তার নোটিশ দিছে, নোটিশ ফিরিয়ে দিয়েছে যে আমরা এই মামলা পরিষদের মামলা মানি না, আমরা যাইয়ে বরগুনাইতে মামলা করেন। তারপর আমরা বরগুনা গেছি, যাইয়ে মামলা করছি জজ করে। জজ করে এই 5 বছর হয়ে গেছে মামলার বয়স। আমার খোঁজ খবরও না, আর মিল আমার নিয়ে কিনা তা বলে না। আমার ফোন দিল, ওরা ব্লক করে রাখছে, ওই ব্ল্যাক লিস্টে রাখিয়ে দিয়েছে নাম্বার। আমার ফোনও ধরে না, আমার খোঁজ খবরও নেয় না। এখন আগে আমি শুনছি, এটা জানতে পারি না, ডাকা ছিল, একটা বিয়ে করছে, ওই বিয়ে বউ গেছে, এখন আবার একটা বিয়ে করছে, এই কালকে বিয়ে করছে। আমরা এই জুন জানতে পারছি, ফোন দিয়েছে, তারপর এই বাড়িতে আমরা আইছি। এখন
মানে রাখবে না কারণ কি আসলে?
রাখবে না, তারাও যৌতুক চায় 1 লাখ টাকা। আমার বাবা তো অত টাকা পয়সা নাই, আমরা হয়েছি গরিব, আমার একটা ভাইও নাই, গরিব ফ্যামিলির মেয়ে, আমার আব্বু মারা গেছে।
বাপ মারা গেছে।
তারপর ওটা টাকা দিতে পারি না, এই জন্য আমার বাবার বাড়ি পাঠাই দিয়েছে। বলে যে টাকা যদি লই আইতে পারো, নাহলে আবি না।
বিয়ে কি আনুষ্ঠানিকভাবে হয়েছে, মানে
জি।
জি, ফ্যামিলিগত বাবা আইসে ব্যাপার আছে, যা লাগে সব দিয়ে দিয়েছে, খালি খাটটা দিতে পারে নাই।
ফ্যামিলিগতভাবে?
বলছে যে খাটটা আমি দিয়ে দিই মনি টাকা হইলে, আর তো সব কিছুই দিয়ে দিয়েছে।
ছেলে ঢাকা থাকতো আগে, এখন কি করে জানি না, আর আমার খোঁজ খবরও নেয় না। এই 4 বছর হয়ে গেছে, কোনো যোগাযোগ নেই।
এর মধ্যে কোনো কথা
না, কোনো কথা হয় না আমার সাথে, আর আমার খোঁজ খবরও নেয় না।
এখন আপনার অভিযোগ কি উনি আর একটা বিয়ে করছে?
হ্যাঁ, এখন বিয়ে করছে আরেক জায়গায়, এই আরেকটা বিয়ে করছে, আমরা শুনতে পারছি এই জায়গায় এসে সেই বউ ছাড়িয়ে দিয়েছে, আবার এখন এই জায়গায় বিয়ে করছে। আমার দাবি সে তার বউ আছে, আমার ছাড়ে নাই, তার মধ্যে আবার দুইটা বিয়ে কিসের জন্য করছে? আমি তো আছি, আমার তো ছাড়ে না, আমি তো বড় অধিকার, আমি প্রথম বউ তার,
আমি স্বামীর অধিকার।
আমার স্বামীর এখন আমার অধিকার আছে, তো তা সে আমার খোঁজ খবর নেয় না, সে আর একটা জায়গায় বিয়ে করছে, তার তো চরিত্র সমস্যা, এই জন্যই তো আমার রাখে নাই।
তা মামলা দিচ্ছেন না আপনি নাকি?
সে বলে টিকটকে লেখে না, টিকটকে লেখে, আমি তো বিদেশ যাইতেই পারতাম, শুধু বাবিদের কারণে বিদেশ যাই না, মানে ওর বাবিদের দেখা টেহা লাগবে। তারপর বাবিদের সাথে সম্পর্ক, আমি যখন ছিলাম তখন বাসায় থাকে না, রাইতে কয় যেন কয় গরু রাখতে গেছে, গরু দেখতে গেছে আতাল ঘরে, এবার রাইতে আর কোনো সময় পাই না। আর বুইনের ছোট একটা বুইন আছে, ওইটার আমার পাশে রাখে, ও কমে যায়, আর আম্মুর ধরে কয়, আর আম্মু কয় কয় গেছে গরু দেখতে ওই পেশে। সংসার হয়েছে এই 6-7 মাস হয়েছে, 7 মাস সংসার করছি আমি, তারপরে এই ঝামেলা হইবেল। টাকা পয়সা আমরা ব্যবহার আছে দিচ্ছি, টাকা পয়সা দিই না, 1 লাখ টাকা আমি পাবো, আমার বাবার অর্থ সম্পদ আছে যে দিবে, আর যৌতুক তারে আমি দিমু বা কেন?
বাবা মারা গেছে 4 বছর পর,
যৌতুক দিয়ে কি আমি বিয়ে করছি? তারা বলছে তখন আমাদের কিছু লাগবে না, এখন বিয়ে করে আমার তার এই টাকা দাবি করে, এই দাবি করে, কয় তোর বাপের বাড়িতে দিয়েছে কি, মোর যা পারছে আমার বাপের বাড়িতে ওই সুকেশ টুকেশ সব কিছু দিছে, খালি হাতের আংটি দিছে আরে, আর খালি ইডিয়া দিতে পারে নাই।
হেসে আমাকে কিছু লাগবে না। আতারাঙ্গি।